আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করতেছি খুবই সহজ একটা মুরগি ভুনা, এটাকে বলে টমেটো চিকেন। টমেটো দিয়ে মুরগি ভুনা, অসাধারণ স্বাদ, তৈরি করা কিন্তু খুবই সহজ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুইটা মাঝারি সাইজের টমেটো নিছি, দুইটা কাঁচা মরিচ নিছি, আর এই চারটা হচ্ছে চিটাগাঙ্গা মরিচ বলে, এগুলা ঝাল না মিষ্টি মরিচ বলে আর কি। এটা নিছি আমি একটু কালারটা গাঢ় হওয়ার জন্য আর কি, কালারটা একটু লালচে হওয়ার জন্য। এগুলো আমি একসাথে ব্লেন্ড করে নিব। এটা না দিলেও চলে, আপনারা চাইলে কাশ্মীরি মরিচ থাকলে ওটা দিতে পারেন অথবা ফুড কালারও দিতে পারেন। তো আমার কাছে আছে যখন আমি এটা দিচ্ছি। এগুলো কিন্তু ঝাল না এই শুকনা মরিচগুলা। আর এখানে দুইটা বড় সাইজের আমাদের দেশি পেঁয়াজ আছে, এই পেঁয়াজগুলোকে আমি আলাদা ব্লেন্ড করব, মানে এইটুকু অংশ একসাথে ব্লেন্ড করব, টমেটো, কাঁচামরিচ আর চিটাগাঙ্গা মরিচ, আর এই পেঁয়াজটা আলাদা ব্লেন্ড করব। আমি এখানে আধা কেজি মুরগি ছোট টুকরা করে কেটে নিছি, মানে আমার যতদূর প্রয়োজন আর কি সাইজের অর্ধেকটা মুরগি নিছি এখানে। এর সাথে আমি দিচ্ছি এখানে সিকি কাপ, ওয়ান ফোর্থ কাপ টক দই, আমার হাত দিয়ে মাখাইতে হবে সেজন্য হাতটাই চেঁচে পুষে দিয়ে দিই। এখানে আছে দুই চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচের মতো করে সবগুলো একটু কম কম করে নিচ্ছি আমি। এখানে মরিচ গুঁড়া, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর গরম মশলার গুঁড়া, এগুলা দিয়ে এটাকে ভালো মতো মেখে অন্ততপক্ষে আধা ঘন্টা রেখে দিব। দইটা আমি বোধহয় বেশি দিলাম, দই আর একটু কম দিলেও কিন্তু হইতো, এটা একটু শুকনা শুকনা হইলেও কোনো ক্ষতি নাই। যাই হোক, যা দিছি দিছি। এখন এটাকে আমি আধা ঘন্টার মতো রেখে দিব, তারপরে আমি এটাকে ভেজে ফেলবো। এখন চুলায় সিকি কাপ কোয়ার্টার কাপ তেল গরম করে আমি এর মধ্যে এই মুরগিগুলা দিয়ে ভেজে নিব। আমি ঢেলে দিব না, মুরগিগুলো আমি পিস পিস হিসাবে দিব, কারণ এই একটু ভাজা হয়ে তারপর আমি এই মশলাগুলো দিয়ে দিব। এখন আপাতত আমি মুরগিগুলোকে পিস পিস হিসাবে দিয়ে ভেজে নিব আর কি, পাঁচ ছয় মিনিট পিস পিস হিসাবে। আমি মাঝারি আঁচে ভাজতেছি। এই মশলাটুকু পরে আমি ঢেলে দিব পাঁচ মিনিট ভাজার পরে। পাঁচ মিনিট ভাজার পরে আমি এইগুলাকে এর মধ্যে এই ঝোলটুকু অল্প একটু পানি দিয়ে মেখে নিচ্ছি, মেখে নিচ্ছি আর কি, একটু পানি দিছি। এই ঝোলটুকু দিয়ে এর সাথে আবার ভুনে নিতে হবে যেটুকু রয়ে গেছে আর কি। এইটার সাথে এখন এটাকে এই মাঝারির থেকে একটু লোতে নিয়ে গেছি আমি, এই আছেই এটাকে একটু ভেজে ভুনে নিব আর কি। আরও ছয় সাত মিনিট মুরগিটাকে ভুনলাম, দেখেন মশলাগুলো ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি এটাকে পাশে রেখে দিব। এখন বাকি আমি জিনিসটা মানে এর মেইন মশলাটা আমি রান্না শুরু করব। এইটা এই কড়াইয়েই থাক। আমি একটা কড়াইতে মুরগি ভাজার থেকে কিছু তেল নিয়ে নিছি, তার সাথে আরও এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি এখানে দিচ্ছি দুইটা সবুজ এলাচি, দুইটা লবঙ্গ, একটা কালো এলাচি, একটা জয়ত্রীর চার ভাগের এক ভাগ, আধা চা চামচ জিরা, আট দশটা গোলমরিচ, দুইটা তেজপাতা, দুই তিন টুকরা দারচিনি দিয়ে এর সাথে একটু নাড়ানাড়ি করে নিব কয়েক সেকেন্ড মাত্র।
তেলটা আমি মিডিয়াম হিটে রাখছিলাম। এই গরম মশলার গন্ধটা খুব জলদি বের হয়ে যাবে। বের হয়ে গেলেই আমি, হ্যাঁ বের হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিব যেই পেঁয়াজটা আমি বেটে রাখছি সেই পেঁয়াজটা দিয়ে এর সাথে ভুনে নিতে হবে। একটু নেড়ে দিয়ে নেড়ে ছিটবে, বাকিটুকু দিয়ে দিই এর মধ্যে। একদম বাদামি করে পেঁয়াজটা ভাজতে হবে, খুব বেশি বাদামি না, মোটামুটি যাতে ভালো রকমের বাদামি হয়ে যায় আর কি, কিন্তু পোড়া পোড়া না। সাত আট মিনিট ভেজে এই দেখেন এরকম বাদামি বাদামি হইলে আমি এর মধ্যে এক টেবিল চামচ থেকে একটু কম, দুই চা চামচ ধরতে পারেন, আদা রসুন বাটা দিব। দিয়ে এর সাথে একটু ভুনে নিব। এই মিনিট খানেক ভুনলেই হয়ে যাবে। এই মিনিট খানেক কি তারও কম আদা রসুন বাটাটা ভুনে এর সাথে কাঁচা গন্ধটা চলে গেলেই আমি দিয়ে দিব এই টমেটো, যে টমেটো আর কাঁচামরিচ যেটা বেটে রাখলাম সেটা এর সাথে দিয়ে দিব, আর মরিচ এই যে দিয়ে এর সাথে এখন আমার ভালো মতো ভুনে নিতে হবে, তেল ছেড়ে না দেওয়া পর্যন্ত। আমি কিন্তু লোয়ার মিডিয়ামের মাঝামাঝি রান্না করতেছিলাম যাতে পুড়ে না যায়, ওই আঁচেই রান্না করবো এটাকে। ভালো মতো ভুনে এটা তেল ছেড়ে দিলে দেখেন শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই ভেজে রাখা মুরগিগুলাকে দিয়ে দিব মশলা টশলা সব সহ। একটু ঝোল রয়ে গেছে, এগুলাকে একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। একটু ভালো মতো মেখে মিলাই দেই। আর একটু পানি লাগবে, দিয়ে দিলাম। এখন দেখি লবণটা ঠিক আছে নাকি। সামান্য একটু লবণ লাগবে, দিয়ে দিই। এখন এর সাথে আমি আরেকটা জিনিস দিচ্ছি, এটার নাম হচ্ছে কাসুরি মেথি। কাসুরি মেথি মানে হচ্ছে মেথি শাক শুকানো, মানে শুকনা মেথি শাক। বাজারে এখনও বোধহয় কিছু মেথি শাক পাওয়া যায়, আপনারা চাইলে এগুলা শুকায় নিতে পারেন। খাওয়ার মধ্যে দিলে মানে বিভিন্ন রান্নায় দিলে খুব একটা ভালো সুঘ্রাণ আসে আর কি। তো এগুলোকে আমি একটু গুঁড়া করে দিয়ে দিচ্ছি, আমার কাছে আছে দেখে দিয়ে দিলাম। আপনারা কেউ চাইলে দিয়ে, না চাইলে না দিলেও হয়, দিলে ফ্লেভারটা ভালো আসে। মেথি শাক শুকায় নিলেই হয়ে যাবে। একই সাথে এর মধ্যে আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। এর সাথে একটু ভালো মতো মিশাই দিই, মিশাই মিনিট পাঁচেক জাল দিয়ে নিই।
এই কাসুরি মেথি আর জিরা ধনিয়ার ফ্লেভারটা ছাড়া পর্যন্ত। আমি কিন্তু লো আর মিডিয়ামের মাঝামাঝি এখন জাল দিচ্ছি। চার পাঁচ মিনিট জাল দিয়ে এটাকে ভালো মতো একটু নেড়ে দিব। দিয়ে এখন আমার যেটা করতে হবে, এটা একটা স্মোকি ফ্লেভার আনতে হবে। সেই জন্য আমি কিছু কাঠকয়লা একটা ইয়ের মধ্যে নিয়ে মাঝখানে দিয়ে দিই, দিয়ে এর উপরে কয়েক ফোঁটা তেল ঢেলে দিই, তাহলে একটা ধোঁয়া উঠবে। এই যে এখন এটাকে আমি ঢেকে দিব। ঢেকে চুলার জালটা একদম কম রেখে আমি মিনিট দুয়েক জাল দিব, যাতে এই ধোঁয়ার ফ্লেভারটা এই ঝোলটার মধ্যে মিশে যেতে পারে। দুই মিনিট জাল দিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দেই। আমি কিন্তু এটা খুলবো না, আরও সাত আট মিনিট রেখে তারপর আমি খুলবো। ধোঁয়াটা যাতে পুরা, এখন ভিতর কিছু ধোঁয়া দেখা যাচ্ছে, ধোঁয়াটা যাতে পুরা মিশে যাইতে পারে। মিনিট পাঁচেক পরে ধোঁয়া টোয়া সব গন। আপনাদের আমি এটা উঠায় বেড়ে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার টমেটো চিকেন, একদম অন্যরকম স্বাদে, খুবই সহজ একটা রান্না। ভাত পোলাওয়ের সাথে আরামে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন, বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবেন। বাজারে এখন বোধহয় সবচেয়ে কম দামে টমেটো পাওয়া যাচ্ছে, মানে এই সিজনের আর কি, কয়দিন পর শেষও হয়ে যাবে। একবার বানায় খেয়ে দেখেন, একদম অন্য রকমের হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।